শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, পঞ্চম পরিচ্ছেদের প্রথম অংশ। পুরুষ প্রকৃতি অধিকারী। ডাক্তার ঠাকুরের জন্য ওষুধ দিলেন, দুটি গ্লোবুল। বলিতেছেন, এই দুটি গুলি দিলাম, পুরুষ আর প্রকৃতি। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ সমাসে, হ্যাঁ, ওরা একসঙ্গেই থাকে। পায়রাদের দেখো নাই, তফাতে থাকতে পারে না। যেখানে পুরুষ সেখানেই প্রকৃতি, যেখানে প্রকৃতি সেখানেই পুরুষ। আজ বিজয়া। ঠাকুর ডাক্তারকে মিষ্টিমুখ করিতে বলিলেন। ভক্তেরা মিষ্টান্ন আনিয়া দিতেছেন। ডাক্তার খাইতে খাইতে খাবার জন্য thank you দিচ্ছি। তুমি যে অমন উপদেশ দিলে তার জন্য নয়, সে thank you মুখে বলবো কেন? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তাতে মন রাখা, আর কি বলবো, আর একটু ধ্যান করা। ছোট নরেনকে দেখায়া, দেখো দেখো, এর মন ঈশ্বরে একেবারে লীন হয়ে যায়। যেসব কথা তোমায় বলছিলাম। ডাক্তার, এদের সব বলো। শ্রীরামকৃষ্ণ, যা যা পেটে সয়, ওসব কথা কি সবাই লইতে পারে? তোমাকে বললাম সে এক মা বাড়িতে মাছ এনেছে, সকলের পেট সমান নয়। কারোকে পোলোয়া করে দিলে, কারোকে আবার মাছের ঝোল, পেট ভালো নয়। সকলের হাস্য। ডাক্তার চলিয়া গেলেন। আর বিজয়া, আজ বিজয়া। ভক্তেরা সকলে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে সাষ্টাঙ্গ প্রণিপাত করিয়া তাহার পদধূলি গ্রহণ করিলেন। তৎপরে পরস্পর কোলাকুলি করিতে লাগিলেন। আনন্দের সীমানায় ঠাকুরের অত অসুখ সব ভুলাইয়া দিয়াছেন। প্রেমালিঙ্গন ও মিষ্টিমুখ অনেকক্ষণ ধরিয়া হইতেছে। ঠাকুরের কাছে ছোট্ট নরেন, মাস্টার ও আরও দু চারটি ভক্ত বসিয়াছেন। ঠাকুর আনন্দে কথা কইতেছেন। ডাক্তারের কথা পড়িল, ডাক্তারের কথা পড়িল। জয় ঠাকুর, জয়।